হ্যালো এভরিওয়ান, আজকে মাত্র দুই থেকে তিন মিনিটের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে বান্দরবানের দেবতাখুম ভ্রমণ করবেন এবং এতে সম্পূর্ণ কস্ট, কিভাবে যাবেন সব থাকবে। প্রথমত আপনারা ঢাকা থেকে চট্টগ্রাম রেল স্টেশনে আসবেন অথবা বাসে করে আসলে ডিরেক্ট বদ্রার চলে আসবেন। বদ্রার থেকে পূর্বী বাস কাউন্টারে গিয়ে দেড়শো টাকা করে পার পার্সন বান্দরবানের টিকিট কাটবেন। কেটে আমরা বাস জার্নির পূর্বে একটু হালকা নাস্তা করে নিলাম। সকাল এখন প্রায় দশটা বাজে। বান্দরবান বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে আপনারা ষোলোশো থেকে আঠারোশো টাকা করে চাঁদের গাড়ি করে ডিরেক্ট দেবতাখুম চলে যেতে পারবেন। আর যদি মানুষ কম থাকে, যেমন আমরা তিনজন ছিলাম, তাহলে আপনারা এখান থেকে ইজি বাইক নেবেন। ইজি বাইক করে জনপ্রতি বিশ টাকা করে বান্দরবান সদরে আসবেন। বান্দরবান সদরে আসার পর এখান থেকে একশো টাকা করে রোয়াংছড়ির দিকে রওনা হবেন। এখানে এটা ফিক্সড একশো টাকা করে জনপ্রতি নেই। আসার পথে দেখবেন বড় বড় গাছ অনেক এবং উঁচু নিচু রাস্তা অনেক। রোয়াংছড়ি এসে এখানে হালকা নাস্তা করে আমরা মাহেন্দ্রা গাড়ি আছে আবার সেম টাইপেরই, ওই মাহেন্দ্রা গাড়িগুলো জনপ্রতি সত্তর টাকা করে নেয়, সেগুলো করে ডিরেক্ট দেবতাখুমে চলে যেতে পারবেন। বান্দরবান আসার পূর্বে অবশ্যই আপনারা আইডি কার্ড বা জন্ম নিবন্ধন সাথে নিয়ে আসবেন এবং এখানে গাইড ভাড়া করতে হবে। গাইড আপনার গ্রুপ, প্রতিটা গ্রুপের জন্য এক হাজার টাকা করে, এটা একজন হোক বা দশজন হোক, ভাড়া গাইড ভাড়া ফিক্সড এবং আপনার গাইডই আপনার আইডি কার্ড এবং যত রেজিস্ট্রেশন সব কমপ্লিট করে দিবে। তারপর সেখান থেকে আমরা দেবতাখুম যাওয়ার আগে আমরা লিরাগা হোটেলে আমরা আমাদের দুশো টাকার যে মেনুটা আছে সেটা আমরা অর্ডার করলাম। তারপরে আমরা বেরিয়ে পড়লাম দেবতাখুমের উদ্দেশ্যে এবং রাস্তাটা সম্পূর্ণ পানিতে ভেজা, তো অবশ্যই আপনারা কেটস না পরা সেটাই বেটার, খুলে রাখতে হয়। এবং সেখান থেকে আমরা প্রায় দেবতাখুম চলে আসছি। এখন দেবতাখুম আসার পর এখানে I love দেবতাখুমে আপনারা ইচ্ছা মতো চাইলে ফটোশুট করতে পারেন। তারপরে দেবতাখুম আসলে একদম নিকটে একটা ছোট নৌকা পাবেন, সেই নৌকাটা আপনাদেরকে নৌকাটা করে দেবতাখুমের যে ভেলা সেখানে নিয়ে যাবে। এই নৌকাটা অনেক অনেক ঢলে এবং এই নৌকাটা মানে একদম স্থির না, খুবই সাবধানে বসবেন। তো এখানে নৌকা ডুবির ঘটনা ঘটতে পারে, যদিও গাইড যেভাবে বলে সেভাবে যদি ফলো করেন তাহলে রিস্ক হওয়ার কথা না। এই নৌকা থেকেই আমরা নেমে যে ভেলা, আমরা সেই ভেলার কিনারে যাব। দেখা যাচ্ছে এখান থেকেই ভেলা শুরু এবং এই ভেলার জন্য প্রতি জন প্রতি কষ্ট হবে দুইশো টাকা। আপনাদের বলে রাখি, আপনাদের রেজিস্ট্রেশন ফি আবার ওইদিকে একশো টাকা করে নিবে কিন্তু, মানে এক হাজার টাকা গাইড ফি প্লাস একশো টাকা রেজিস্ট্রেশন ফি, সাথে আপনার জনপ্রতি ভেলা দুইশো টাকা করে। তো একজনে একটা ভেলাই নিবেন, আর যদি চান সেক্ষেত্রে দুজনেও একটা ভেলা নিতে পারেন, কিন্তু তাও কস্ট সেম জনপ্রতি দুইশো টাকা। এবং এভাবে আপনারা সহজেই বান্দরবানের যে সৌন্দর্য সেগুলো উপভোগ করতে পারবেন। যদি আপনাদের আপডাউন গাড়ি না থাকে তাহলে চেষ্টা করবেন একটু আগে বের হয়ে যাওয়ার, কারণ আমরা বের হইতে রাত হয়ে গেছিলো। এ তখন আপনাদের চিটাগাংয়ে ডিরেক্ট গাড়ি থাকে না, তখন কেরানীহাট আসতে হয়, কেরানীহাট থেকে তারপর চিটাগাং আসতে হয়। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন এবং ধন্যবাদ সবাইকে দেখার জন্য।